আসসালামু আলাইকুম ও বাকু সম্মানিত প্রিয় দর্শক বিন্দু সকলেই কেমন আছে অবশ্যই জানাবেন আশা করছি আল্লাহ তালা রহমতে সকলেই ভালো আছেন সুস্থ আছেন সে দয় করি আল্লাহ তালা যাতে সকলকে সুস্থ রাখি যে জায়গায় আমরা থাকি সকলে নিরাপদে থাকি সেই দয় আমরা সকলেই করি সম্মানত প্রিয় দর্শক বিন্দু আমার এই চ্যানেলটি নতুন এটা ইসলাম ইসলামিক চ্যানেল কোরআন আমি চেষ্টা করছি আমার এই চ্যানেলের মাধ্যমে সহজে কোরআন শিক্ষা দেওয়ার জন্য তাই যদি আপনি মনে করেন এই চ্যানেলের মাধ্যমে কোরআন শিখতে পারবেন সেই শুদ্ধভাবে তাহলে অবশ্যই চ্যানেলটি লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে রাখবেন আর মুসলমানদের প্রত্যেকেরই তো কোরআন শেখা জরুরি কোরআন যদি শিখতে না হয় শিখতে শিখতে না পারে অবহেলা করে দিনের পর দিন অবহেলা করে তাহলে তো নামাজ আমাদের ত্রুটি থেকে যাচ্ছে কারণ মুসলিম মুসলমানদের জন্য আলম শিক্ষা করা ফরজ সেক্ষেত্রে যদি আমি আপনি প্রতিনিয়ত অবহেলা করে নামাজ পড়ছি অথচ কোরআন শুদ্ধ করতে পারছি না কোরআন শুদ্ধ করার চেষ্টা তাহলে তো আমাদের পড়তেই হচ্ছে আর নামাজটা শুদ্ধ হচ্ছে না আর শুদ্ধ নামাজ তো আল্লাহ কবুল করবেন না হ্যাঁ তখন কবুল করবেন যখন আমি আপনি চেষ্টা করার পরেও শুদ্ধ করে কোরআন আয়ত্ত করতে পারছি না সে অবস্থায় আল্লাহ তালা বুঝবেন যে বান্দা চেষ্টা করছে কোরআন শুদ্ধ করে পড়ার তারপর যতটুকু পারছে ততটুকু সে নামাজ পড়ছে কোরআন শুদ্ধ করার চেষ্টা করছি কিন্তু যদি একেবারে আমি আর আপনি চেষ্টাই না করি কোরআন শুদ্ধ করে পড়ান আর দিনের পরে দিন আমাদের নামাজে ভুল হয়ে যায় নামাজে গলত হয়ে যায় সেই নামাজ কিন্তু আল্লাহ তালার কাছে গ্রহণ হওয়া মুশকিল তাই আসুন মুসলমানদের তো কোরআন শিক্ষা করা পরিহার্য কোনো মাপ নেই আল্লাহ রসুল সাল্লাহামের সাহবাহিক রাম সকল আই মাই মুস্তাহিদিন ইমাম হুজুর সকলেই কোরআন শিখেছেন হেফজ করেছেন হাফেজ হয়েছেন কোরআন সারা বিশ্ব করেছেন দিয়েছে। সেই লক্ষ্যে যে সমস্ত আমার ভাইরা এবং বোনেরা বা বড় হয়ে গিয়েছে মাদ্রাসায় আসার সুযোগ নেই অথবা কোনো হুজুরের কাছে গিয়ে পড়ারও সুযোগ নেই সেই সমস্ত ভাই বোনদের জন্য আমি এই চ্যানেলটি খুলে শুদ্ধভাবে অনলাইনে ফ্রিতে কোরআন শিক্ষার ব্যবস্থা করেছি এই জন্য আপনারা প্রতিনিয়ত আমার ভিডিও দেখে কোরআন শিখতে পারবেন তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন লাইক কমেন্ট শেয়ার করবেন যাতে করে এই ইসলামিক ভিডিওগুলো আরও প্রচার প্রসার হয় আর অগণিত মানুষ এখান থেকে অনলাইন থেকে ঘরে বসে দোকানে বসে নিজ কর্মক্ষেত্র থেকে সহি শুদ্ধভাবে কোরআন শিখতে পারে দর্শকবৃন্দ আর কথা না পারি আজকের গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা করতে যাচ্ছি তা হলো ওয়াজিব গুলনা এটি খুব গুরুত্বপূর্ণ একটি নিয়ম কোরআন শেখ পড়ার জন্য এই নিয়মটি সবারই যাওয়া উচিত ওয়াজিব ওয়াজিব শব্দটি আরবি যার বাংলা অর্থ হচ্ছে অবশ্য যেখানে অবশ্যই গুন্না করতে হবে গুন্যে না করলে সেক্ষেত্রে অশুদ্ধ হবে ভুল হবে আর কোরআন যদি ভুল হয় অশুদ্ধ হয় সবের পরিবর্তে গুণা হয়ে যাবে তাই আমরা সব অর্জন করতে যে গুণা পেতে চাই না আল্লাহকে সন্তুষ্ট করতে যে আল্লাহর নারাজে আমাদের কামনা হয় ওয়াজিব গুন্না কাকে বলে ওয়াজিব গুন্না দুইটা হরফের ওপর যদি তাস্তিদ হয় তাহলে সেই ক্ষেত্রে ওয়াজিব গুন্না হবে সেই দুইটা হরফ হচ্ছে মিম এবং নুন মিম আর নুনের উপরে যদি তাসদিদ আসে তাহলে ওয়াজিল গুননা করতে হবে এখানে দেখেন ওয়াজিব গুনার যে করে উদাহরণ দিয়েছি আমি সবগুলা মিম আর নুনের উপরে তাস এসছি মিম আর নুনের উপরে মিম আর নুনের উপরে তাস আসা মানেই সেখানে গুণনা করাটা ওয়াজিব হয়ে যাবে মিম আর নুন ব্যতীত অন্য কোনো হরফে যদি তাসবিদ আসে তাহলে কী হোক তাহলে সেটা তাস দিদের কায়দা তাস কায়দা কি দিদের কায়দা হলো যে হরবে নুন আর মিম ব্যতীত অন্য হরফে যদি তাসবিদ আসে তাহলে সেই হরফটি দুইবার উচ্চারণ করতে হবে একবার আগের হরফের সাথে আরেকবার নিজে নিজে উচ্চারিত হবে আমরা আগে নাজুদনার সম্পর্কে জানি এখন আমি বানানো করে রিডিং উচ্চারণ করব আপনারা আমার সাথে খেয়াল করবেন আপনারা ফার্লাম আমার সাথে উচ্চারণ করবেন অথবা মনে মনে উচ্চারণ করবেন অবশ্যই দৃষ্টি দিয়ে নজর দিয়ে থাকবেন আইনের জবর মিমের তা আম আমি জবর মা আম আম স্কorajুরু সুরnavbar সুরতে যে আম্মা হেদমে ওয়াজিব গুণা আমনায়তসা আমাদের দিনাবুল ইসলাম মানুষ হতে আর বারণ করে আইন মিল জবর আম মা আম্মা হেদমে বলা যায় আইন জবর নিগতত আম নিগত জবর মা Jim lún jan jam lún zờn, na, jam na, lim lún zờn, man lún zờn, na, sa lim te, sum lún zờn, ma, sum am ma, jam na, man na, হামজা যে মনে তাশদিদ ইন মিন ना না ইন না হা মিন পেশ হুম ইন না হুম জিম মিন জবা জান মিন জবা না জান না তাদি পেশ তুন জান না তুন জিম জবা যা

मुझम मिलु मुझम मिलु मुझम मिलु यद दर्शक এটা ছিল ওয়াজুব গুলনা ওয়াজুব গুন্না শুধু মিম আর নুন এই দুইটা হরফের ওপর যদি তাসদিদ হয় তাহলেই কিন্তু ওয়াজুব গুলনা হবে আর মিম আর নুন ব্যতীত বাকি অন্য যে হরফগুলো আসবে সেই ক্ষেত্রে কুশির নিয়ম হবে সেই ক্ষেত্রে তাসদিদের নিয়ম হবে তাসের নিয়ম কি তাসদিদ যে হরফে আসবে অন্য মিম আর নুন ব্যতিত মিম আর নুন ব্যতিত সেখানে তাসদিদের কায়দা হবে তাসদিদের কায়দা আমি আগেই বলেছি তা হলো যে হলো তো আসবে সেটা দুইবার উচ্চারণ হবে দুইবার প্রথমবার ডান দিকের হর হরফের সঙ্গে দ্বিতীয়বার নিজের নিজে নিজে একবার উচ্চারিত হবে যেমন কাপ জাল জবর কাজ জাল জবর যা কাজ যা এখানে কিন্তু গুণ্য হবে না এখানে যদি কেউ বলে কাজ যা কাজ যা তাহলে তো কিন্তু কারণ গুন্না শুধু দুইটা হরফের সাথে খাস মিম আর নুন বাকি হরফের সাথে না হবে না হবে হচ্ছে যে হরফে হয়েছে সেটা দুইবার উচ্চারণ হবে একবার আগের হরফের সাথে আরেকবার নিজে নিজে যেমন কাপ জাল জবর কাজ জাল যা কাজ যা নিম ডাল জাল জবর দা শিন তাল জবর শাক প্রিয় দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন এখানে মিম আর নুন তা এই জন্য এখানে দুইবার উচ্চারণ করা হচ্ছে একবার কাপের সাথে আর একবার জাল নিজে নিজেই উচ্চারণ হচ্ছে মিমের সাথে জাল উচ্চারণ হচ্ছে

তাহলে আমরা আজকের এই পার্থক্যটা জানতে পারলাম গুন্না কখন হবে তাস কখন হবে আর তাশিদের নিয়ম কীভাবে আমরা এই সম্পর্কে অনেক কিছু জানতে পারলাম প্রিয় দর্শক আরেকটা বিষয়ে আপনাদের মাথায় রাখতে হবে সেটি হচ্ছে মাখরাজ প্রত্যেকটা হরফেরই নিজস্ব মাখরাজ উচ্চারণের স্থান রয়েছে সেই হরফগুলোকে মাকরাজের সব উচ্চারিত স্থান থেকে যদি আমরা উচ্চারণ করি তাহলে আরো শুদ্ধ হবে শুধু আরবিতেই নয় বাংলাতেও বাংলা বর্ণের প্রত্যেকটা পঞ্চাশটা বর্ণেরই উচ্চারণ হওয়ার একটা স্থান রয়েছে স্বরবর্ণর উচ্চারণ রীতি আলাদা ব্যঞ্জন বর্ণর উচ্চারণ রীতি আলাদা যুক্তাক্ষরের ঘরের উচ্চারণ এরীতি আলাদা এমনি শুধু আরবি বাংলায় নয় পৃথিবীতে যত ভাষা আছে সব ভাষারই একটা ব্যাকরণ নিয়ম নীতি আছে সেই নিয়ম নীতি যদি আমরা মেনে চলি ফলো করি ব্যবহার করি তাহলে আমাদের ভাষা এবং কোরআন বিশেষ করে কোরআনের ক্ষেত্রে অবশ্যই আমাদেরকে মাখরাজ অনুযায়ী করতে হবে কোরআনের নিয়ম কারণ ব্যাকরণ অনুযায়ী করতে হবে তাহলেই আল্লাহ তালা সন্তুষ্টি অর্জন করা সম্ভব এবং আমি আপনি যখন এই ব্যাকরণ অনুযায়ী কোরআন পাঠ করব আমার আপনার কোরআন পাঠটাও সুন্দর হবে যে শুনবে তার কাছেও মাধুর্য লাগবে পরিশেষে আল্লাহ তালা খুশি হবেন আমাদের দৈনন্দিন প্রাচক্ত নামাজ শুদ্ধ হবে আল্লাহ রসুল খুশি হবে আমাদের নিজেদেরও ভালো লাগবে তাই আর দেরি না করে আমাদের অবহেলা না করে আজই আজ থেকে কোরআন শুদ্ধ করার জন্য আপ্রাণ চেষ্টা করতে হবে প্রিয় দর্শক বন্ধু এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সকলকেই আন্তরিকভাবে আমি ধন্যবাদ দিচ্ছি এবং পরিশেষে বিদায় নিচ্ছি আর শেষে বলছি অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন লাইক কমেন্ট শেয়ার করবেন এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আবারও সকলকে ধন্যবাদ আসসালাম আলাইকুম